রাত্রে আমাদের কাছে একটি গোপনে খবর আসে যে চামড়া এরিয়া থেকে একটি গাড়ি লোড হয়ে বেআইনিভাবে তেলিয়ামুড়ার দিকে আসছে। তারপর আমরা খবর পেয়ে তেলিয়ামুড়াতে বসে থাকি একটা জায়গাতে। তারপর গাড়িটাকে দে- দেখার পর পিছু ধাওয়া করি, অনেকক্ষণ দীর্ঘ সময় ধাওয়া করার পর তারপর বড়মুড়াতে গিয়ে ওটাকে আমরা আটক করি। আর গাড়িতে দুজন লোক ছিল, তারা আমাদেরকে দেখে পালিয়ে যায় গাড়িটি ফেলে। তারপরে গাড়িটিকে আমরা ব- তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসে নিয়ে আসি।
গাড়ি সহ কাঠের যে বাজার মূল্য কত হবে?
গাড়ি সহ কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা হবে।
আপনার নাম?
Tapan Saha, in charge F P O Teliamura.
সব দিয়ে টাকা দিয়ে না।
যোদ্ধা, যোদ্ধা।
কোথায়?
যোদ্ধা লেখা আছে না?